অবশেষে নবম পে স্কেলের চূড়ান্ত গ্রেড সংখ্যা নির্ধারণ করলেন প্রধান উপদেষ্টা। আগামী ২১ জানুয়ারি খসড়ায় স্বাক্ষর করবেন। বিস্তারিত ভিডিওতে জানুন।
গেজেট প্রকাশ, চূড়ান্ত হল নবম পে স্কেল ও বাড়ি ভাড়া ৭০% সহ পে কমিশনের রিপোর্ট প্রকাশের ডেডলাইন ঘোষণা। প্রধান উপদেষ্টা এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেছেন। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশেষে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নতুন ডেডলাইন প্রকাশ করলেন। দীর্ঘদিন বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে জটিলতা থাকলেও বাড়ি ভাড়া সহ গেজেট প্রকাশের চূড়ান্ত তারিখ তুলে ধরলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পে কমিশনের একাধিক সূত্র নিশ্চিত করেছেন, আমরা বাড়ি ভাড়া ৭০% বৃদ্ধির বিষয়টি খসড়ায় উল্লেখ করেছি। এখন পর্যন্ত প্রতিবেদনটি পর্যালোচনাধীন রয়েছে। বিশেষ করে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের বেতন তালিকা ৯০% পর্যন্ত সীমারেখায় পৌঁছানো সম্ভব হয়েছে। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা আজ গণমাধ্যমে একটি বিষয় নিশ্চিত করেছেন। তারা বলেন, আমরা যখন পে কমিশনকে বেতন বৃদ্ধির জন্য দায়িত্ব দেই তারপর থেকেই বিভিন্ন জটিলতা লক্ষ্য করা গিয়েছে, কিন্তু সকল ধরনের জটিলতা পাশ কাটিয়ে অবশেষে বেতন বৃদ্ধি করে চূড়ান্ত একটি সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। ইতিমধ্যেই অর্থ উপদেষ্টা বলেছেন, আমরা এখন পর্যন্ত রিপোর্ট হাতে পাইনি। যেহেতু রিপোর্ট দিতে সময় ক্ষেপণ হচ্ছে, তাই বেতন বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্তে যাওয়াটাও দেরি হচ্ছে, যার ফলস্বরূপ প্রধান উপদেষ্টা কর্তৃক পে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী ২১ তারিখ রিপোর্ট প্রদান করার জন্য। এরই মধ্যে পে কমিশনের চেয়ারম্যান বলেছেন যে আমাদের সকল কার্যক্রম শেষ, এখন শুধুমাত্র রিপোর্ট পর্যালোচনাধীন অবস্থায় রেখেছি। যেহেতু আগামী ২১ তারিখ ডেডলাইন প্রকাশ করা হয়েছে, আমরা এই তারিখের মধ্যেই পূর্ণাঙ্গ তালিকা সহ খসড়া অর্থ মন্ত্রণালয়ের নিকট চূড়ান্তভাবে পেশ করব। একই সঙ্গে যত ধরনের বৈষম্য ছিল সকল বৈষম্য দূর করার লক্ষ্যে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাড়ি ভাড়া কত শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা হবে এ বিষয় সম্পর্কে জানতে চাইলে তারা বলেন, বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়টি নিয়ে ইতিমধ্যে আমাদের ব্যাপক আলোচনা হয়েছে। আমরা প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছি। এছাড়াও বাজেট ঘাটতির দিকগুলো বিবেচনা করে অর্থনীতিবিদদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। তারা বলেছেন, যেহেতু বর্তমান বাজার দরের ঊর্ধ্বগতি পেয়েছে, সেক্ষেত্রে যদি বেতন বৃদ্ধি করা হয় তাহলে অবশ্যই বাড়ি ভাড়া ৭০% পর্যন্ত বৃদ্ধি করা প্রয়োজন। সর্বশেষ ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে বাড়ি ভাড়া মূল বেসিকের ৫০% বৃদ্ধি করা হয়েছিল, যেটা আজ থেকে প্রায় ১০ বছর পূর্বের ইতিহাস। পূর্বের বেতন কাঠামো কার্যকরের সময়সীমা পেরিয়ে গিয়েছে গত ২০২০ সালে। এরপর থেকে সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধির জন্য আন্দোলনে নামেন। যেহেতু বাংলাদেশের প্রতি ৫ বছর পর পর বেতন বৃদ্ধি করা হয়, তাই তারা সকল ধরনের ভাতা আপডেট করার লক্ষ্যে তৎকালীন সরকারের কাছে দাবি জানিয়েছিলেন।
কিন্তু তৎকালীন সরকার প্রধান বেতন বৃদ্ধি না করে সরকারি চাকরিজীবীদের কোণঠাসায় ফেলেছেন, যার ফলে কর্মচারীরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের বেতন বৃদ্ধির আবেদন জানায়। যদিও এই বিষয়টি খুবই জটিল প্রক্রিয়া ছিল, তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রবল সদিচ্ছার ফলে বেতন বৃদ্ধির অবস্থানে অটল ছিলেন অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন গঠন করেন এবং বেতন বৃদ্ধির জন্য চূড়ান্ত সীমারেখায় পৌঁছেছেন। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে নির্দেশ এসেছে আগামী ২১ তারিখ গেজেট প্রকাশ করার বিষয়। যেহেতু পে কমিশন আগামী ২১ তারিখ তাদের রিপোর্ট প্রদান করবেন, তাই সকল কিছু ঠিকঠাক থাকলে একই সময় গেজেট প্রকাশের প্রতিশ্রুতি দেওয়া হয়। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান আগামী ২১ তারিখ যখন গেজেট প্রকাশ করবেন, ঠিক তার ৩ কর্মদিবসের মধ্যে গেজেট প্রকাশ করা হবে। তবে এখন পর্যন্ত অফিসিয়ালিভাবে অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের পক্ষ থেকে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। সংশ্লিষ্টদের মতামতের উপর নির্ভর করে বিভিন্ন অর্থনীতিবিদরা ইতিবাচক তথ্য তুলে ধরেছেন। তারা বলেন, বেতন বৃদ্ধির জন্য আমরা দীর্ঘদিন ধরে অভ্যন্তরীণভাবে কাজ করে যাচ্ছিলাম। আমরা বেতন বৃদ্ধিকে স্বাগত জানাই। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার নবম জাতীয় বেতন স্কেল কার্যকরের বিষয়ে সজাগ ছিলেন, তাই আগামী ২১ তারিখ ঐতিহাসিক একটি দিন হিসাবে উল্লেখ করা হয়েছে। পে কমিশন সূত্রে জানা গেছে, গ্রেড সংখ্যা কমিয়ে আনা বা পুনর্গঠনের প্রস্তাব থাকলেও প্রশাসনিক জটিলতা এড়াতে বর্তমান ২০টি গ্রেড রাখাই সুপারিশ করে যাচ্ছে কমিশন। কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানান, গ্রেড সংখ্যায় কোনো হাত না দিয়ে বেতন বাড়ানোর সুপারিশ করা হবে। বৃহস্পতিবারের সভায় বেতন কাঠামোর পাশাপাশি পেনশন ও চিকিৎসা ভাতা সহ বিভিন্ন ভাতার বিষয়ে আলোচনা করা হয়। তবে মূল ধারা হয়ে দাঁড়ায় সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নির্ধারণ। ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।